শালা একটা মাত্র শ্বশুর ঘর, জামাই ষষ্ঠীতে ডাকলো না। বউকে বলতে বউ বললো হয়তো তার মা বাবা ডাকতে ভুলে গেছে। আবার বউ বললো জামাই ষষ্ঠীতে বাপের বাড়ি যাবে, তাই বাজার করতে পাঠিয়েছে। শালা চাকরিটাও চলে গেল, পকেটে এক টাকাও নেই। কম কম করে বাজার করে নেব।
এ ফল আছে ফল, জামাই ষষ্ঠীতে জলের দামে ফল আছে, নিয়ে যান নিয়ে যান। এই আপেল আছে, বেদানা আছে, আঙ্গুর আছে, আম আছে। বলো কি ফল নেব?
ফলের দাম কি কমেছে?
হ্যাঁ, জামাই ষষ্ঠীতে বাজারে ফলের দাম একদম জলের মতো সস্তা।
ও
হারাধন না, তাহলে জামাই ষষ্ঠীতে তো যাবে নিশ্চয়।
হুম,
তাহলে সব ফল এক কেজি করে দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দে। আম মিষ্টি হবে তো?
হ্যাঁ অবশ্যই হবে। যে আম নাকি মুর্শিদাবাদের রাজার বাগানের আম, আমি সবাইকে তিনশো টাকা কিলো দিচ্ছি, তোমাকে না হয় দুশো আশি টাকা কিলো দেবো।
দুশো আশি টাকা কিলো? ওই সব আম বার কর, বার কর, এক টান দে।
হারাধন না, জামাই ষষ্ঠীতে একটা আম নিয়ে গেলে তো শাশুড়ি খেতে দেবে না।
আর খেতে জামাই ষষ্ঠীতে শ্বশুর বাড়ির লোক ডাকেনি, বউ জোর করে যাবে বলতে, তাই আমি ফল কিনতে এসেছি। ফল কিনতে হবে, মিষ্টি কিনতে হবে, আবার মাছও কিনতে হবে। তুই এক কাজ কর, সব ফল একটা একটা করে দিয়ে দে, বেশি টাকা খরচা করা যাবে না।
আচ্ছা দিচ্ছি, এই নাও।
দে দে।
লোকটাকে সে কতক্ষণ আগে বাজার করতে পাঠিয়েছি, এখনো আসার নাম নেই। তোমার এই আসার সময় হলো?
কেন কি হয়েছে? জামাই ষষ্ঠীর বাজারে দোকানে খুব ভিড়, দেরি তো হবেই। এই নাও ব্যাগ।
তোমাকে যা যা বলেছিলাম সব এনেছো তো?
হ্যাঁ হ্যাঁ,
এইটুকু মাছ আর সব ফলগুলো একটা একটা করে নিয়ে এসেছো।
বিনা নিমন্ত্রণে খেতে যাচ্ছি, একটা একটা নেবো না তো কি পুরো বস্তা বস্তা করে নেবো। তাড়াতাড়ি যাও বারো, আমার খুব খিদে পাচ্ছে, একেবারে শ্বশুর বাড়িতে গিয়ে খাবো। ধরো।
বাবা মা দেখে শুনে হাই স্কুলের মাস্টারের সাথে বিয়ে দিয়েছিল। আমি কত স্বপ্ন দেখেছিলাম, এরোপ্লেনে করে বিদেশে ঘুরতে যাব, চার চাকাতে করে বাপের বাড়ি যাব। সবই আমার কপাল, সবই আমার কপাল। এখন ট্রলিতে করে বাপের বাড়ি যেতে হচ্ছে।
বউ সত্যি বলছি, আমি কিছু করিনি।
তুমি যদি সত্যি ওরকম কিছু করোনি তাহলে চুমকির মা
ঘর বয়সে আমাকে হুমকি দিয়ে গেল কেন? তুমি নাকি তাকে চোখ মেরেছো?
ওরা মিথ্যা কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, সবাই তো মিথ্যে কথা বলে, আর তুমি একা সত্যিবাদী যুধিষ্ঠিরের বাচ্চা। পাড়ার লোক তোমার নামেই ঘর বয়সে মিথ্যে কথা বলে যায় না? কোথায়? অন্য লোকের নামে তো বলে না। মিথ্যে কথা বলা হচ্ছে, চোখ মারা হচ্ছে, চোখ মারো, চোখ মারো। দেখাচ্ছি। এই, ওদিকে কোথায় গেছো? এদিকে এসো।
হ্যাঁ বউ বলো।
কান ছাড়ছো কেন? কান ধরো।
হ্যাঁ ধরছি।
এরকম আর করবে
না বউ, আমি আর করবো নি তোমার দিব্যি।
না। না না, তোমাকে আমার একটুও বিশ্বাস নেই। এক্ষুনি একশো বার কান ধরে উঠবস করো।
বউ, এই বুড়ো বয়সে কান ধরে উঠবুস করতে হবে?
আগে কেন পাড়ার বৌমাদের চোখ মারার সময় মনে ছিল না, এখন কান ধরে উঠবস করতে হবে কেন? এই, কান ধরে উঠবস করো, করো বলছি।
জামাই সেজে আমি হাজির হয়েছি, শাশুড়ি রাতে ফোঁটা নেব তাই তো এসেছি। জমিয়ে খাবো আমি মিষ্টি মাংস দই। শাশুড়ি মা আমি এসে গেছি, আপনি কই কই কই?
এখন আবার কে এলো? হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
শাশুড়ি মা পেন নাম।
আরে আরে ঠিক আছে ঠিক আছে, ওঠো ওঠো ওঠো। কি ব্যাপার তোমরা?
হ্যাঁ আমরা। কি গো বলো?
মা, তোমার মনে হয় এবারে তোমাদের জামাইকে জামাই ষষ্ঠীতে ডাকতে মনে নেই, তাই তোমার জামাইকে নিয়ে চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ, এসে একেবারে আমাকে উদ্ধার করে দিয়েছিস। একে আর আমি জামাই হিসেবে মানি না।
শাশুড়ি মা ভালো আছেন?
আরে বাবা জীবন, তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
এ আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না মা, আসতে অসুবিধা হবে কেন? তোমার জামাই নতুন চার চাকা এসি গাড়ি কিনেছে।
ও চলো চলো বাবা জীবন, ভেতরে চলো ভেতরে চলো। এই ওঠ, সর সর, ওঠো ওঠো। হে বাবা জীবন, বসো বসো বসো।
শাশুড়ি মা এই নিন।
আরে আরে এসব আনার কি দরকার ছিল?
না না, তেমন কিছু আনতে পারিনি। শাশুড়ি মা, শ্বশুর মশাই কান ধরে উঠবুস করছে কেন?
কি বলো তো বাবা জীবন, তোমার শ্বশুর মশাইয়ের বয়সটা হয়েছে তো, তাই হাঁটুর ব্যথাটা খুব বেড়েছে। ডাক্তার বলেছে কান ধরে উঠবুস করলে কমতে পারে।
ও
এই কান ছাড়ো কান ছাড়ো, আর ব্যায়াম করতে হবে না, কান ছাড়ো।
আরে জামাই বাবু, কমলা লেবু ভালো আছো?
আরে জামাই বাবু ভালো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি।
মা, বড় দিদি আর জামাই বাবু মাটিতে বসে আছে কেন?
যার যেখানে স্থান সে তো সেখানেই বসবে। বাবা জীবন, তোমরা বসো, আমি তোমাদের দুজনের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি।
শাশুড়ি মা, আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসুন।
চলো।
তোমাদের জন্য একটা জিনিস আছে,
কি জিনিস জামাই বাবু?
এই নাও।
Wow, chocolate! বড় জামাই বাবু, তুমি আমাদের জন্য কিছু আনোনি?
না আনিনি।
আনবে কি করে? ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল তো, চাকরিটাও গেছে আর পকেটও ফাঁকা হয়ে গেছে। এই নাও বাবা জীবন কোল্ড ড্রিঙ্কস। এই নে মা,
এ শাশুড়ি মা, আমারটা
এই নাও।
শুধু জল।
কেন খাবে না? দাও।
হ্যাঁ না না খাবো খাবো।
উফ কি গরম।
আরে পাখি, দিদি আর জামাইবাবুকে নিয়ে যা, ভেতরে যা, এসে চালিয়ে দে।
হ্যাঁ চলো জামাই বাবু, চলো চলো।
চলো চলো।
কই গো, কোথায় গেলে? বাজার করতে যেতে হবে, বাজারটা করে আনো। এই নাও ব্যাগ, বাজারটা করে আনো। শোনো, আমার ডাক্তার জামাই এসেছে, বাজারের সব থেকে বড় মাছটা আনবে। আর শোনো, মাংস আনবে লেগ পিস দেখে দেখে, আর বড় বড় গলদা চিংড়ি আনবে, মালাইকারি করব। যাও যাও তাড়াতাড়ি যাও।
হ্যাঁ যাচ্ছি।
কত বেলা হয়ে গেল, এখনো কত কাজ বাকি।
মা, আমি তোমার হাতে হাতে কিছু কাজ করে দেবো?
বিনা নিমন্ত্রণে খেতে এসেছিস, ভালো মন্দ খাবি, কি আর করবি, কাজ করে দে।
মা, একটা কথা বলবো?
কি কথা বলবি তাড়াতাড়ি বল।
তোমরাই তো দেখে শুনে আমার বিয়ে দিয়েছো, যদি চাকরি চলে যায় তাহলে ওর কি দোষ বলো?
সব দোষ ওর। যদি জানতাম ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, জীবনে তোর সাথে বিয়ে দিতাম না। এই যা, জামাইকে খাওয়ার কথা জিজ্ঞেস করতেই ভুলে গেছি। যাই জিজ্ঞেস করে আসি, তুই ততক্ষণ সবজিগুলো কুটে ফেল।
যত সব। বাবা জীবন, তাহলে তোমার জন্য খাবার নিয়ে আসি?
হ্যাঁ নিয়ে আসুন নিয়ে আসুন।
মা আমার জন্য অল্প কিছু আনবে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
শাশুড়ি মা আমার জন্যও কিছু নিয়ে আসবেন, শ্বশুর বাড়ি আসবো বলে সকাল থেকে কিচ্ছু খাইনি, খিদে পেটটা কেমন গুড়গুড় গুড়গুড় করছে।
যা, শুধু খাই আর খাই।
শালা এক নম্বরের দজ্জাল শাশুড়ি।
খিদে পেয়েছে বলেছিলে না, খাও। এই না বাবা জীবন, আয় মা, অনেক বেলা হয়ে গেল, কিছু খেয়ে নে।
কি ভাইরা ভাই ভালো তো?
হ্যাঁ ভালো ভালো,
ও চেম্বার টেম্বার কেমন চলছে?
ভালোই চলছে।
আচ্ছা তোমার চেম্বারটা কোথায় বলো তো?
কেন বুড়ির মোড়ে?
পেশেন্ট আসে?
আচ্ছা জামাই বাবু, তুমি এসব কি বলছো বলো? পেশেন্ট যদি না আসতো ও কি তাহলে এসিওয়ালা চার চাকা গাড়ি কিনতে পারতো?
ও আচ্ছা আচ্ছা।
তুমি লুচি খাবে?
আহ খুব জোর খিদে পাচ্ছিল তাই খেয়ে নিয়েছি। হ্যাঁ খাও খাও।
তোমার এই আসার সময় হলো? যা যা বলেছি সব এনেছো তো?
হ্যাঁ এনেছি।
দাও ব্যাগগুলো দাও।
তুমি টুকটুকি দিয়ে কাজ করাচ্ছ কেন?
আরে এটা তো ওরই ঘর, ও কাজ করবে না তো কে করবে? তুমি যাও জলগুলো ভরো।
হ্যাঁ যাচ্ছি।
কই গো বাবা জীবন, এসো।
শাশুড়ি মা আমি এসে গেছি।
এই এটা তোমার আসন নয়, ওই পাশেটা তোমার আসন, যাও। হ্যাঁ এসো এসো বাবা জীবন, বসো বসো।
শাশুড়ি মা, এটা কি হলো? এরা তো ভালো মন্দ খাওয়ার, আর আমার শুধু পান্তা ভাত, কাঁচা লঙ্কার পেঁয়াজ।
হুম, বাবা জীবন, তুমি হলে আমার বেকার জামাই, আর এ হচ্ছে আমার এমবিবিএস ডাক্তার জামাই। এই বাকি শাক বাজা। জামাইয়ের কপালে দিলাম ফোঁটা, জামাইয়ের হবে অনেক টাকা, জামাইয়ের টাকায় খেয়ে আমার মেয়ে হবে অনেক মোটা, জামাইয়ের কপালে দিলাম ফোঁটা। থাক বাবা, থাক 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 থাক, অনেক বড় লোক হও, অনেক সুখী হও, আমার মেয়েকে অনেক সুখে রাখো।
শাশুড়ি মা, এই নিন।
বাবা বাবা, এত সুন্দর আংটি! বাবা জীবন, এসব আনার আবার কি দরকার ছিল?
তেমন কিছু তো আনতে পারিনি।
কি সুন্দর আংটি!
গিন্নি, আংটি দেখা বন্ধ করো, বেলা যে বয়ে যায়। বড় জামাইকে ফটাটা দাও।
কে আমি? আমি ওকে ফোঁটা দিতে পারবো না।
মা কেন ফোঁটা দেবে না? এটাও তো তোমার জামাই হয়।
এটা কি হলো? ভালো করে এক আঙুলে ফোঁটা দাও।
ভালো করে তো ফোঁটা দিয়েছি, এক আঙ্গুলে ফোঁটা দিলে কম আশীর্বাদ পাবে, তাই জন্য তো দশটা আঙুলে ফোঁটা দিয়েছি। দশটা আঙুলে ফোঁটা দিলে বেশি বেশি আশীর্বাদ পাবে। বাবা জীবন, তুমি খাওয়া শুরু করো, শুরু করো।
No, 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 no.
এখানে ডক্টর মাকসুদ মন্ডল কে আছে?
কেন স্যার, কি হয়েছে?
যেটা বলছি সেটা উত্তর দিন।
কেন আমি?
চল জেলে ভাত খাবি, চল চল চল।
স্যার কি হয়েছে?
কি হয়েছে? ইনি ভুয়া ডাক্তার, ক্লাস ফাইভ পর্যন্ত পড়েছে, লোকের এমবিবিএস ডিগ্রিতে ডাক্তারি করেন।
কি গো, যা বলছে সব সত্যি বলছে?
যা বলছে ঠিকই বলছে।
তার মানে তুমি আমাকে ধোকা দিয়েছো?
শুধু আপনাকে নয়, অনেককেই ধোকা দিয়েছে। তোর তো পুরো যাবজ্জীবন জেল হবে। এই চল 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 চল।
যান যান, নিয়ে যান। আপনার পাঁচ ক্লাস পাস করা ডাক্তার জামাইকে তো পুলিশ ধরে নিয়ে যাচ্ছে।